আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম দিয়ে ফ্লেভারফুল স্পঞ্জ কেকের রেসিপি। ঘরে থাকা অল্প কিছু উপকরণে একদম সহজভাবে এই কেক তৈরি করা যায়। যারা কেক তৈরিতে একেবারেই নতুন বা যাদের কেক পারফেক্ট হয় না, তারা প্রথমে একটা ডিম দিয়ে এইভাবে ট্রাই করতে পারেন। রেসিপির শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করে কেক তৈরি করলে আপনার কেকও হবে একদম পারফেক্ট। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। এর জন্য একটি চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কেক অনেক বেশি সফট হবে, তবে হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিবেন। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সবগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এগুলো সাইডে রেখে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিতে না চাইলে বেকিং পাউডারের পরিমাণ কিছুটা কমিয়ে দিতে হবে। এবার মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নিতে হবে। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ উঁচু করে চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। অবশ্যই খেয়াল রাখতে হবে চিনি যেন খুব ভালোভাবে গলে যায়। প্রায় পাঁচ থেকে সাত মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালারও কিছুটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে মিশ্রণ একেবারে ফোমি টেক্সচারে হতে হবে এমন কোনো ব্যাপার নেই, চিনি গলে গেলেই হলো। চিনি একেবারেই গলে গেছে। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। তরল দুধ অ্যাড করার পর আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। আগে থেকেই শুকনো উপকরণগুলো চেলে রেডি করে রেখেছিলাম। এবার এখান থেকে অল্প অল্প করে অ্যাড করছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মেশানোর ধরা বাঁধা কোনো নিয়ম নেই, যে কোনোভাবেই মেশান না কেন কেক কিন্তু পারফেক্ট হবে। আমি দুইবারে দিয়ে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি, এতে করে খুব দ্রুত মিশে যায়। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে, এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাআল্লাহ। আজকের কেকে সুন্দর ফ্লেভারের জন্য কোনো রকম এসেন্স ব্যবহার করছি না, একদম ন্যাচারাল ফ্লেভার আনার জন্য ব্যবহার করছি লেবু। মাঝারি সাইজের ঘ্রাণযুক্ত একটা লেবু নিয়েছি। লেবুর উপরে যেই সবুজ অংশ রয়েছে এবার একটা গ্রেটারের সাহায্যে সবুজ অংশটুকু গ্রেট করে নিচ্ছি।
কোনোভাবেই কিন্তু সাদা অংশ গ্রেট করে নেওয়া যাবে না, তাহলে কেক খেতে তিতা লাগবে। লেবুর পুরোটাই শুধুমাত্র সবুজ অংশটুকু গ্রেট করে নিচ্ছি। দেখুন পুরোটাই কত সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়েছে। এতে করে একদম ন্যাচারাল একটা ফ্লেভার আসবে। ন্যাচারাল লেমন ফ্লেভারকে আরও পাকাপোক্ত করার জন্য এর সাথে অ্যাড করছি ওই লেবুরই এক চা চামচ পরিমাণ রস। এখন সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। তার মানে কেক তৈরির জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার যেই মোল্টে কেক সেট করব, মোল্টের তলানিতে পেপার বসিয়ে আগে থেকেই অয়েল ব্রাশ করে রেডি করে নিয়েছি। এখন এই মোল্টে আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে ব্যাটারের ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রথম পাঁচ মিনিট মিডিয়াম হিটে, এরপর চল্লিশ মিনিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে বেক করে নিচ্ছি। আমি ঢাকনা একটা কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি যাতে করে ভেতরের ভাপ কোনোভাবেই বেরোতে না পারে। কেক বেক করার সময় অবশ্যই চেষ্টা করবেন সিলভার বা অ্যালুমিনিয়ামের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকে সুন্দর কালার আসবে। উপরে একটা ভারী শিল দিয়েছি যাতে করে ভেতরের ভাপ বেরোতে না পারে। পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাআল্লাহ দেখুন কেক কতটা পারফেক্ট হয়েছে। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি ভেতরেও পারফেক্টভাবে হয়েছে কিনা। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এখন মোল্ড আউট করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।